এক ভদ্রলোকের পাঁচ ছেলে ছিল। বড় ছেলের নাম ভাঙা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, চার নম্বর ছেলের নাম মুত, আর ছোট ছেলের নাম ছিল পাংচার।
No, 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 no.
তো এই পাঁচ ছেলে নিয়ে ভদ্রলোকের এক অতিথি বাড়ি আসলো। বাবা বলল, ভাঙা একটা চেয়ার নিয়ে আয়।
No, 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 no.
অতিথি বলল, ব্যস্ত হওয়ার কিছু নেই, আমি বসবো না। বাবা বলল, আরে মশাই একটু বসুন, একটু ভাত খান। বাসি ভাত নিয়ে আয় তো।
No, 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 no.
অতিথি বলল, আমার পেট ভার, আমি ভাত খেয়ে এসেছি, চিন্তা করতে হবে না, আমি আর খাবো না। আচ্ছা ঠিক আছে, ভাত খেতে হবে না। পচা দই নিয়ে আয়।
No, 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 no.
অতিথি বলল, না না আমি দই খাই না, দই খেলে না আমার খুব ঠান্ডা লাগে। ঠিক আছে, অসুবিধা নেই। বাবা, মুতে এক গ্লাস জল নিয়ে আয় তো।
No, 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 no.
না না চিন্তা করবেন না, আমি জল খাবো না, বেশি জল খেলে আমার আবার বাড়ি ফিরতে রাস্তাঘাটে টয়লেট পেয়ে যাবে। এ কি, আপনি আমার বাড়িতে এসছেন অথচ কিছুই খেলেন না, আমার কেমন একটা খারাপ লাগছে, একটু কিছু তো খেতে পারতেন।
No, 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 no.
আরে দূর মশাই, আপনি একটু থামুন তো দেখি।
No, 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 no.
আপনি কি হেঁটে আসছেন? না, একদম হেঁটে যাওয়া যাবে না, আপনাকে সাইকেলে পাঠাবো। আপনাকে চিন্তা করতে হবে না, আমি সাইকেলে পাঠিয়ে দিচ্ছি।
No, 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 no.
Puncture cycle নিয়ে আয় তো। পাংচার সাইকেল নিয়ে আয়। না না, সাইকেলের আমার দরকার নেই। এই বলে অতিথি একদম বেহুশ। এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। যদি এই হাসির ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।